দেশের রেমিটেন্সের বিনিময়ে কোন দিন কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যায় তা নিয়মিত জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত ছাপ্পান্ন টাকা শূন্য দুই পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত ছাপ্পান্ন টাকা ষাট পয়সা পাবেন ব্যাংকে। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত পঞ্চাশ টাকা তিরাশি পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ক্যাশ পিক আপ করলে একশত চুয়ান্ন টাকা চুরানব্বই পয়সা। আর এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত তিপ্পান্ন টাকা আশি পয়সা পাবেন। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত পঞ্চাশ টাকা তেরো পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে নব্বই টাকা একানব্বই পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন নব্বই টাকা বিশ পয়সা। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত ত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত আঠাশ টাকা আঠারো পয়সা। আর ক্যাশ পিক আপ করলে একশত সাতাশ টাকা তেরো পয়সা। আর এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত সাতাশ টাকা দশ পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত ছাব্বিশ টাকা চুরাশি পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে পাবেন তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা। আর পুরুষোত্তমে পাঠালে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা তিরিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে পাঠালে পাবেন তিনশত পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। আর বিএফসিতে পাঠালে তিনশত তেইশ টাকা সাতত্রিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে তিনশত তেইশ টাকা সত্তর পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা ষাট পয়সা, গালফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনসত্তর পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটান্ন পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত ছিয়ানব্বই টাকা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত ছিয়ানব্বই টাকা, আল আনসারিতে তিনশত ছিয়ানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, আল মোজাইনিতে তিনশত ছিয়ানব্বই টাকা, ট্রান্সফার গোতে তিনশত তিরানব্বই টাকা উনিশ পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে উননব্বই টাকা চৌষট্টি পয়সা, ইরাকের এক দিনারে শূন্য বিরানব্বই পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা চল্লিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে পাবেন সাতাশ টাকা পাঁচ পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন সাতাশ টাকা চল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা বিয়াল্লিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা একান্ন পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা আর এনবিএল এ সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ইন্ডেক্সে পাবেন তেত্রিশ টাকা আঠাশ পয়সা আর ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, লারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একুশ পয়সা, ট্রান্সফার গোতে বত্রিশ টাকা আটানব্বই পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা একানব্বই পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা আটত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইন্ডিয়ান রুপিতে রেয়ামাই দিচ্ছে এক টাকা চল্লিশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা আটত্রিশ পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপির মাধ্যমে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা আর বিকাশে একত্রিশ টাকা আটাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ক্যাশ পিক আপ করলে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা আঠারো পয়সা, টিকমোতে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা ত্রিশ পয়সা আর ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, ফাউরি স্মার্টে বত্রিশ টাকা বিশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা বাইশ পয়সা করে। মার্কিন এক ডলারে একশত চব্বিশ টাকা ষোলো পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা চুয়ান্ন পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বাইশ টাকা চব্বিশ পয়সা আর রিয়া মানিতে একশত বাইশ টাকা ছত্রিশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা পঞ্চাশ পয়সা করে।